হিন্দোলের গোপন বিয়ের পর্দাফাঁসেই কি থমকে যাবে অপর্ণার বিয়ে? মুখ খুললেন পর্দার মা সুচন্দ্রা মুখোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে ইতোমধ্যে দুইশো পর্ব পেরিয়ে পৌঁছে গেছে অন্য মাত্রায়। আর এই মুহূর্তে দর্শক মনে সবচেয়ে বড় প্রশ্ন, অপর্ণা কাকে বিয়ে করবে, আর্য সিংহ রায় নাকি ডাক্তার হিন্দোল মিত্র? আপাতত ধারাবাহিকের গল্প যত এগোচ্ছে ততই বাড়ছে টান টান উত্তেজনা। বিশেষ করে পর্দার অপর্ণার বিপরীতে হিন্দোলকে কিছুতেই মেনে নিতে পারছে না অনুরাগী দর্শকরা। যত দিন যাচ্ছে ততই সোশ্যাল মিডিয়ায় একটাই দাবি, অপর্ণার বিয়ে হিন্দোলের সঙ্গে যেন না হয়। কারণও কম নয়, অনেকেই দাবি করছে হিন্দোল আসলে সৎ নয়, তার আগে বিয়ে হয়েছিল অন্য কারো সাথে, সেই তথ্য লুকিয়ে নাকি অপর্ণাকে ফাঁদে ফেলেছে সে। কেউ কেউ তো আবার এত দূর পর্যন্ত বলে ফেলেছে বিয়ের আসরে নাকি হিন্দোলের প্রথম স্ত্রীকে এনে হাজির করবে আর্য, তখনই ভেঙে গুড়িয়ে যাবে বিয়ের আসর, আর সবার সামনে ফাঁস হবে হিন্দোলের আসল মুখোশ। আবার গল্পের মোড় ঘুরে একদল দর্শক দাবি, বিয়ে ভাঙার কারণ হবে সম্পূর্ণ আলাদা। অপর্ণা নাকি ইতোমধ্যে আর্যর সন্তানের মা, সেই সত্য প্রকাশ্যে এলেই ভেস্তে যাবে হিন্দোলের সঙ্গে বিয়ে। এখন প্রশ্ন একটাই, এত রটনার মাঝেও সত্যিটা কি? এই নিয়ে মুখ খুলেছেন অপর্ণার টিভি পর্দার মা সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, দুটোর কোনোটাই আমার মনে ধরছে না, এরকম কোনো কারণের জন্য বিয়ে ভাঙবে না। তাহলে কি হিন্দোলই অন্য কোনো কারণ হবে, নাকি শেষ মুহূর্তে আবার আর্যর হাত ধরে পাল্টে যাবে সব হিসাব? দর্শক মনে ধোঁয়াশা আরও ঘনীভূত। সোশ্যাল মিডিয়ায় চলছে ভোট, টিম আর্য বনাম টিম হিন্দোল। কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা আসলে শুরু হয়েছে পর্দার গল্পের বাইরে, দর্শকদের মনের ভিতরে। হিন্দোলের অতীত কি শেষ পর্যন্ত ধরা পড়বে, নাকি ভালোবাসা জয় করবে সব বাধা? উত্তর এখনও লুকিয়ে ধারাবাহিকের ভবিষ্যৎ পর্বে। কিন্তু একটা কথা নিশ্চিত, এই বিয়ের আসরে ঝড় না উঠেই শান্তি ফিরবে না।